যে আপনাদের ফাইলের উপরে লেখা আছে একটি রাষ্ট্রের নাগরিকের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো পদ নাই এই যে আপনারা সবাই দেখেছেন হলুদ ফাইলটার উপরে তাহলে আপনারা বলছেন যে নাগরিকের চেয়ে গুরুত্বপূর্ণ পদ নাই আপনি এখানে রেজিস্ট্রেশনের মধ্যে লিখে রেখেছেন আপনি কি মেইল নাকি ফিমেল নাকি নন বাইনারি নাকি নট উইলিং টু এক্সপ্রেস আমি একটু আগে বাথরুমে গেলাম ছেলেদের দুটো বাথরুম মেয়েদের একটা কিনা আমি ঠিক জানি না কিন্তু ছেলেদের দুটো বাথরুম অকুপাই ছিল আমি কি পারবো মেয়েদের বাথরুমে যেতে আমি বের হয়ে আবার দেখি দুজন ভদ্র আপা দাঁড়িয়ে আছেন তাহলে আমি যদি এখানে নন বাইনারি লিখি অথবা আমি যদি নট উইলিং টু এক্সপ্রেস তার মানে আমি তো মেয়ের বাথরুমে চলে যাব উনি যদি প্রতিবাদ করেন যে আপনি এখানে কেন আমি বলবো যে আমি তো নট টু এক্সপ্রেস এই যে এই জিনিসগুলো আপনারা ওয়েস্ট থেকে আরোপিত জিনিসগুলো নিয়ে আসছেন কেবল ইন বাংলাদেশ একটু মাথাটা খেলান না এটা কি করে হয় এই জিনিসগুলো আপনারা কেন আনেন এখানে আমি কি আপনাদের কাউকে জিজ্ঞেস করবো যে আপনারা কে নিউ ইয়র্ক সিটি হসপিটালে অপারেশন করেছেন আমি কি কখন আপনাদের জিজ্ঞেস করবো যে আচ্ছা লর্ডস মাঠে কে কে ক্রিকেট খেলা খেলেছেন বা দেখেছেন বিকজ ইট ইজ অ্যাবসলিউটলি আনইম্পর্টেন্ট কোশ্চেন এখানে একজন মানুষও নাই আবার একজন থাকতে পারে যে হ্যাঁ লর্ডসে আমি খেলি নাই কিন্তু লর্ডসে ক্রিকেট খেলা আমি দেখেছি দিস পার্টিকুলার পারসন ইজ অ্যাবসলিউটলি ইনসিগনিফিক্যান্ট আমি যেটা বলছি যে যেই জিনিসটা নিয়ে কোন আলোচনা নাই এখানে আমার আপারা আছেন আমি কি কাউকে বলবো যে আপা আপনি কি পুরুষ না মহিলা বা আপনারা যারা পুরুষরা আছেন কাউকে কি বলবো এখানে কেউ কি আছে এই জেন্ডার ঘরটা ফিল করতে গিয়ে মেল ফিমেল এর জায়গায় লিখেছে নট উইলিং টু সে অথবা নন বাইনারি ইফ ইট ইজ দ্যাট দ্যাট ওয়াই দিস কোশ্চেন আমাদের আইনে বলা আছে যেখানে তিনশো সাতাত্তর ধারায় বলা আছে এখানে সমকামিতা একেবারে নিষিদ্ধ আপনারা এমন বিষয় নিয়ে আছে দ্যাটস অল এবাউট অল দিস হোমোসেক্সুয়ালিটি ট্রান্সজেন্ডার এরপরে এলজিবিটি কিউ অ্যাক্টিভিজম আপনারা শুধু আনছেন না এই যে দেখেন সংবিধান সংস্কার কমিশনে ডক্টর আলী রিয়াজ তারা একটা তথা ইয়ে করেছে কি করেছে জনগণের মতামত নিয়েছে সেই মতামতে এক হাজার আটজন দিয়েছে এলজিবিটি কিউ বাংলাদেশে চালু হতে পারে কিনা এক হাজার জন দিয়েছে না এটা হতে পারে না এই সিস্টেমের মধ্যে বাংলাদেশ যাবে না মাত্র চল্লিশ জন বলেছে যে হতে পারে তার মানে হচ্ছে নাইনটি সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট হচ্ছে এটা তারা তারাই যারা এই হে কাগজটা বিলি করেছে তারা তারাই ইচ্ছা করে এটা দিয়েছে বিকো দেয়ার সাপোজ টু বি ডান বাই দিস আর এন অফিস ডক্টর এস হিস এ হিস এ আমেরিকান একজন আমেরিকানকে আপনাকে কেন সংস্কার কমিশনের প্রধান বানাতে হবে হাই ইট ডাস্ট মিন দ্যাট ই ভাব নান ইর ওন কান্ট্রি দ্যাটস দ ম্যাট রোফ সেন আপনি এটা করতে পারেন না কারণ জুলাই কোনো আন্দোলন হয়েছে এ দেশের সাধারণ মানুষের রক্তের উপর ভর করে এ দেশের সাধারণ ছেলে মেয়েরা চোখ হারিয়েছে অঙ্গ হারিয়েছে এরা কি জুলাই কোন অধ্যানে কোন সরাসরি বেনিফিট কোনো সাপোর্টিভ কোন কিছু করেছে তাদের ফ্যামিলিতে কেউ কি রক্ত দিয়েছে কেউ কি মারা গেছে সুজন যদি এই ছোটখাটো বিষয়গুলো থেকে বেরিয়ে না আসতে পারে এখন যেভাবে চলছে এভাবেই চলবে আই এম সরি টু সে লাইক দ্যাট বাট আমি দেখলাম যে সুজনের কোনো ফরেন ফান্ডিং নাই এই কিছুদিন আগে বদিউল আলম মজুমদার বলেছেন যে এটা বিভিন্ন ভাবে ব্যক্তিগত সহায়তা চলে ইফ ইট ইস দ্যাট দেন পয়েন্ট ইনভলভিং দিস ইস্যু আর ইউ সেইং মেল ফিমেল বাইনারি নন বাইনারি আই এম নট উইলিং টু ডিসকাস এখানে কেউ আছে কেউ বলতে চায় না যে তার লিঙ্গ কি তাহলে এইগুলো ইডিওটিক বিষয়গুলো কেন আনছেন আপনারা